আসসালামু আলাইকুম শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, ভাইয়েরা, বন্ধুরা, আমি একটা হতভাগা BILLAL MEDIA YouTube এবং ফেসবুক রয়েছে বিল্লাল শেখ মোহাম্মদী। অনেক দুঃখ কষ্ট করে বলছি, আমি ইসলামিক একটা কথা হলেও আপনাদেরকে শোনাবার চেষ্টা করি। বিভিন্ন রকম আলেমদের কথা এবং মাদ্রাসার ছাত্রদের সুন্দর সুন্দর কথা আমি আমার চ্যানেলে ইউটিউব বলুন, ফেসবুকে বলুন পাঠাই, অথচ আমার সেই চ্যানেল দেখে সামান্য লোকে। এরা যদি গান বাজনা ন্যাংটা মেয়েদের নাচ হতো, মানুষ মনে হয় দিনের দিন একবারে ভাইরাল করে দিত। আমি চাচ্ছি আপনারা একটু শুনবেন, মানুষদের কানে কানে সেগুলো একটু পৌঁছিয়ে দেবেন। ভাই, আমার দুঃখটাকে আপনারা অবশ্যই মোচার চেষ্টা করবেন। যেহেতু আমি কষ্ট করে চ্যানেলটাকে চালাবার চেষ্টা করি, কিছু আলোচনাও করি, আপনারা একটু শুনবেন, অপরকে শোনার জন্য সুযোগ করিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।